এক সময়ের কথা, এক শান্ত গ্রামে ছিল একটা পুকুর। সেই পুকুরে থাকত এক বুড়ো শারস, একা, চালাক আর একটু চতুর। পুকুরের মাছ ধরতে ধরতে বুড়ো সারসের পাখা আর চলত না ঠিকঠাক। ভাবল, এবার একটু বুদ্ধি খাটাতে হবে। ওরে ভাই মাছেরা, শুনেছ? এই পুকুর শীঘ্রই শুকিয়ে যাবে। আমি তো পাখা মেলে উড়ে যেতে পারি, কিন্তু তোদের কি হবে? মাছেরা ভয় পেয়ে গেল। শারস বলল, চলো, আমি তোমাদের এক একে পাশের বড় পুকুরে নিয়ে যাব। উদ্বিগ্ন কণ্ঠে একটি মাছ বলল, তুমি সত্যি আমাদের সাহায্য করবে? মিথ্যে সহানুভূতি দিয়ে শারস বলল, অবশ্যই, আমি তো বুড়ো, তবে মন আছে সোনার। প্রতিদিন শারস একটি মাছ নিয়ে যেত, কিন্তু পুকুরে নয়, নিয়ে যেত গাছের নিচে বসে খেতে। এভাবেই শারস একের পর এক মাছ খেতে লাগল আর মাছের সংখ্যা কমে এলো। এরপর এক চতুর কাকড়া আসছে সারসের কাছে। কাকড়া সন্দেহ ভরা কণ্ঠে বলল, এই শারস কাকা, আমি কি যেতে পারি সেই নতুন পুকুরে? শারস বলল, আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো। শারস কাকড়াকে নিয়ে উড়ছে, কাকড়া তার খাঁচায়। শারস আবার সেই গাছের দিকে যাচ্ছে। কাকড়া কঠিন স্বরে বলল, এই পথ তো পুকুরের দিকে নয়, তুমি আমাকে খেতে চাও তাই না? চতুর কাকড়া ঠিক বুঝে গিয়েছিল সারসের চালাকি। সে তার শক্ত পিঞ্জর দিয়ে সারসের গলা চেপে ধরল। শারস মাটিতে পড়ে, কাকড়া নিরাপদে পালায়। সবার সামনে কাকড়া পুরো ঘটনা খুলে বলল। মাছেরা রক্ষা পেল আর শারস পেল তার শাস্তি। এই গল্পের প্রকৃত শিক্ষা হল, খুব বেশি চতুরতা আর মিথ্যে একদিন ধরা পড়ে যায়। সত্য আর বুদ্ধি হল বড় শক্তি।